আল্লাহ চলার পথে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন, শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ মানুষ শয়তান থেকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন, মানুষের চক্রান্ত থেকে হেফাজত করেন, মানুষের দুশ্মনির থেকে হেফাজত করেন। আল্লাহ আমরা যারা হাত বানাইছি এই মজলিসে আমরা যারাই হাত বানাইলাম, এতক্ষণ যা শুনলাম যা বললাম ভুল ত্রুটি মাফ করে দেন, সওয়াবের হাদিয়া কোটি গুণ বাড়াইয়া বিশ্বনবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। বাবা আদম থেকে লইয়া আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছায়া দেন। বিশেষ করে আমার ডাইনে বামে সামনে পিছনে যত মুর্দাগান কবরে শায়িত প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছায়া দেন। আল্লাহ গভীর রাত তোমার বান্দাগুলি আরামের বিছানা ছেড়ে নরমাল বিছানার মধ্যে বসছে। আল্লাহ এই অবস্থায় তারা দিনের কথাগুলি শুই না ভিক্ষুকের মতো হাত বাড়াইছে। আল্লাহ আপনার দরবারে দরখাস্ত, আমি মুসাফির হালতে হাত বাড়াইছি, আমাদেরকে আপনি ফিরাইয়া দিয়েন না। আল্লাহ আমাদেরকে ফিরাইয়া দিয়েন না। এই মাহফিলটা করতে গিয়া কত প্রবাসী ভাইদের টাকা এখানে জড়িত। আল্লাহ প্রবাসী ভাইদের অক্লান্ত পরিশ্রম, আল্লাহ তারা এখানে শরীক হইছে। আমার প্রবাসী ভাইদের অবদান, আল্লাহ প্রবাসী ভাইদের ঘাম ঝরানোর টাকা এখানে জড়িত। এই এলাকার অনেক যুবক ভাইরা এখানে জড়িত। আল্লাহ অনেক মানুষ এই সংগঠনের সাথে জড়িত। বিশেষ করে আমার ভাই আলেম মানুষ যার নেতৃত্বে আজকের এই মাহফিল চলতেছে, আল্লাহ ওনার দ্বারা এই মাহফিলটা উনিশ বছর পর্যন্ত চলমান। বাংলাদেশের উলামায়ে কেরাম এখানে এসে নসিহত পেশ করছে। মাবুদ এই সংগঠনটাকে এলাকাবাসীর জন্য একটা নাজাতের উসিলা করে দেন। আল্লাহ এই লঞ্চঘাট এলাকার মাহফিলটাকে উদ্দেশ্য করে নাজাতের উসিলা করে দেন। এই মাহফিলের উসিলা এলাকার জিন্দা মুর্দা মাফ করে দেন। আমরা যারা এখানে উপস্থিত, এই মাহফিলটা যারা করছে, যারাই বা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না কইরা যে যেমনে পারছে মাহফিলটার জন্য মেহনত করছে, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারের বরকত দেন। আল্লাহ তাদের বাচ্চা কাচ্চাগুলো নেককার বানায়া দেন। আল্লাহ যার নেতৃত্বে মাহফিলটা চলতেছে, আল্লাহ আমার মায়ের হায়াতে আমলে বরকত বাড়ায়া দেন। রব্বুল আলামিন বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি, অনেকেই আমার কাছে দোয়া চাইছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, মহাব্বতের মানুষ কবরে চলে গেছে। জানি না গো আল্লাহ কোন অবস্থায় কোন হালতে আছে। মেহেরবানি করে আমাদের আব্বা আম্মার কবরে আযাব দিয়েন না। আল্লাহ আমাদের গুনার কারণে মা বাবার কবরে আযাব দিয়েন না। আল্লাহ মা বাবার কবরে আযাব দিয়েন না, তাদের কবরটারে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মা যারা জীবিত আছে হায়াতে আমলে বরকত বাড়ায়া দেন। আল্লাহ হায়াতে আমলে বরকত বাড়ায়া দেন। আমরা যারা হাত বাড়াইছি আমাদের তামাম জিন্দেগির গুনার উপরে লজ্জিত হইয়া আপনার দরবারে তওবা করে মাফ করে দেন। বাকি জিন্দেগি আল্লাহ আপনি যেইভাবে চললে খুশি ওইভাবে চলার তৌফিক দেন। আল্লাহ গুনার কারণে আপনি আমাদের প্রতি রাগান্বিত হইয়েন না, গুনার কারণে আমাদের প্রতি রাগ কইরেন না, গুনার কারণে আপনি অভিমান কইরেন না, গুনার কারণে মালিক ক্যান্সারের মতো রোগ দিয়েন না, গুনার কারণে প্যারালাইসিস দিয়েন না, গুনার কারণে কিডনি নষ্ট কইরা দিয়েন না, গুনার কারণে চোখের পাওয়ার কমায়া দিয়েন না, গুনার কারণে গাড়ির চাক্কার তলে ফেলায় মাইরেন না গো মালিক, গুনার কারণে পাগল ছাগল বানায়েন না, গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়েন না, গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়েন না, গুনার কারণে অভাব দিয়েন না, মানুষের কাছে ছাই বানায়েন না, আল্লাহ মানুষের কাছে বিরক্ত লাগায় মাইরেন না, পানিতে ডুবায়া মাইরেন না, আগুনে ফুরায়া মাইরেন না, আল্লাহ গজব দিয়া মাইরেন না। আল্লাহ যতদিন বাঁচায় রাখবেন ইজ্জতের জিন্দেগি চাই, বেইজ্জতি জীবন থেকে আপনার দরবারে পানা চাই। আল্লাহ আমার কাছে আর অনেকেই দোয়া চাইছে, যে যেই নিয়তে দোয়া চাইছে আল্লাহ প্রত্যেকের দিলের নেক বাসনা পড়া করে দেন। আল্লাহ আমরা যারা হাত বানাইছি সবার একটা দরখাস্ত, তামাম বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন। আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আসমানি সাহায্য দান করেন। আল্লাহ ইমানি জজবা বাড়ায়া দেন। ইরানের মতো আল্লাহ আরব দেশগুলাকে ইমানি জজবা বাড়ায়া দেন। আল্লাহ বেঈমানদেরকে আপনি ধ্বংস করে দেন। বাংলার আলেম ওলামাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন শেষ দরখাস্ত যা বললাম যা শুনলাম নবীজির জুতার দুলার বরকতে দুয়ারে কবুল করেন। নবীজির জুতার দুলার বরকতে দুয়ারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।